হুজুরকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, হুজুরকে আবার বলে যাচ্ছি, ও হুজুর, একটা আয়াত এরকম পেশ করেন, একটা হাদিসের নুসখা এরকম পেশ করেন, একটা কোনো রেয়াত পেশ করেন যে এই জায়গাতে বলা আছে মাজারে সিজদা করা যাবে, এই জায়গাতে বলা আছে মাজারে কিছু চাওয়া যাবে, এই জায়গাতে বলা আছে তাবিজ দেওয়া যাবে। আপনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এমন কোন মায়ের বেটা বলে না কেন, এমন কোন মায়ের বেটা বলে না কেন তাবিজ বাঁধা যায়, মাজারে সিজদা করা যায়? অসম্ভব কখনো নয়। মাজারে চাদর চড়া শিরক, মাজারে চাদর চড়া শিরক, মাজারে চাদর দেওয়া শিরক, এ কথাই চূড়ান্ত। আজকের পর থেকে গোড়াইপাড়ার মানুষকে তওবা করতে হবে, আজকের পর থেকে ফারাক্কার মানুষকে সবাইকে তওবা করতে হবে। তওবা করে বলতে হবে, আল্লাহ, কিয়ামত পর্যন্ত মাজারের ধারে কাছে যাব না ইনশাল্লাহ। পারবেন না বলতে ইনশাল্লাহ? কোনোদিন মাজারে মুরগি দিয়েছেন? দেননি? দেননি না? সত্যি বলছেন তো? ঘরে পড়ে নাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। যদি থাকে, পরিবর্তন হন। এই মুরগি জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এই মুরগি আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, আপনি বিশ্বাস করুন। সম্মানিত দিনী ভাই, এখানে আমি আরো একটু পরে আসছি, তার আগে আরো একটি আয়াত। মহান আল্লাহ তাআলা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক, আপনার পূর্বে যত নবী ও রাসূল এসেছেন, একটু আপনারা আমার দিকে তাকান, পিছনে যারা আছেন আমার কথা বুঝতে পারছেন ভাইরা? একটু আমার দিকে তাকান। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার পূর্বে যত নবী রাসূলগণ এসেছেন, প্রত্যেক নবী রাসূলকে একই ওহী নাজিল করা হয়েছে। কি ওহী? লাইন আশরাকতা, আপনিও যদি শিরক করেন, লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে আপনারও আমল বাতিল হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। জরুরি এখানে একটি কথা, আপনারা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন, একটু আমার দিকে লক্ষ্য করুন। আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পূর্বে প্রত্যেকটা নবীকে একই আয়াত, একই হাদিস, একইভাবে ওহী করা হয়েছে। ওহিটা কি? লাইন আশরাকতা, আপনি যদি শিরক করেন, লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে আপনারও আমল বাতিল হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। জরুরি এখানে একটি কথা, আমাদের নবীকে আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ, আপনি যদি শিরক করেন তো আপনার আমল কি হবে? বাতিল হয়ে যাবে। আচ্ছা বলেন তো দেখি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? কে মোহাম্মদ সাল্লাম? বিশ্ব নবী, আমাদের নবী, সারা পৃথিবীর নবী। একাধিক সহিহ হাদিসে তিনি বলছেন, আনা সাইয়্যিদ ইবনে আদম, আনা সাইয়্যিদ ইবনে আদম, আমি আদম সন্তানের সর্দার, আমি আদম সন্তানের সর্দার। লা ফাখরা ফিহি, তবে মনে রেখো, এতে আমার কোনো অহংকার নেই। আমি যে আদমের নেতা, আমি যে আদম সন্তানের লিডার, এতে আমার কোনো অহংকার নেই। সামান্য চেয়ারম্যান হয়ে গেলে পার মাটিতে ঠেকে না, তখন আকাশে চলে শুধু পা। হ্যাঁ? আর যদি ওই গ্রাম্য যারা দায়িত্ব তাদের কি বলে? মেম্বার, মেম্বার, জাজাকাল্লাহ খাইরান। মেম্বারের পদ যদি পেয়ে যায়, তাহলে ওর অহংকার, ওর নিচেকার পরিবার লোক আর মানুষই মনে হয় না তার কাছে। যিনি সারা পৃথিবীর নেতা, তিনি বলছেন, লা ফখরা ফি, এতে আমার কোনো অহংকার নেই। আমি আদমের ছেলে মেয়ে জানিয়ে দিতে চাইছি, আমি আদম সন্তানের সর্দার। এত বড় একটা নবীকে, এত বড় একটা মানুষকে, এত বড় একটা রাসূলকে আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ, আপনি যদি শিরক করেন, আপনার আমল বাতিল, আপনার আমল বাতিল, আপনার আমল বাতিল। এবার আপনি বলুন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি শিরক করেন, তার আমল বাতিল হয়ে যাবে, তো হুজুরের আমল টিকবে?